এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত। আল্লাহ নবী বলেন দশ বার যদি পড়ো সুবহানাল্লাহ, দশ বার যদি পড়ো আলহামদুলিল্লাহ, দশ বার যদি পড়ো আল্লাহু আকবার, পাঁচ নামাজের পরে হবে তিরিশ বার, মিজান এইবার পাঁচ নামাজ হবে দেড়শো বার, মিজানে উঠবে দেড় হাজার বার। দেখেন দশটা সাতত্রিশ বাজে, দশটা কত? দশটা সাঁইত্রিশ। এক নিঃশ্বাসে একবার পড়বো সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। দশটা আটত্রিশ, কয় মিনিট? এক মিনিটে তিরিশ বার। সুবহানাল্লাহ। এক মিনিটে কতবার? তিরিশ বার। এক মিনিটে কতবার? এবার বলেন এক মিনিটে জান্নাত। আচ্ছা, আর কত সহজ সবক দিলে বন্ধু আপনি করতেন বলেন? বুঝাইতে পারলেন না। সবকটা কি সহজ না কঠিন? তা আর কত সহজ দিলে আপনি করতেন? হ্যাঁ, এক মিনিটে তিরিশটা তাসবিহ, আর এক একটার দাম আযম মিন উহুদ, উহুদের চেয়েও ভারী। কে আমাদেরকে এই কথাগুলো বোঝাবে আর কে বুঝবে, কে করবে আর কে শুনবে? কি ভাই, এর থেকে লাভের কোনো ব্যবসার কথা আমাদেরকে পারলে আপনারা শোনান। আজ থেকে করবো তো। এরপরে রাসূল বলেন, আবার যদি কেউ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আবার যদি পড়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এভাবে হবে একশো বার। আল্লাহর নবী বলেন এভাবে হবে একশো বার। রাসূল বলেন যাও খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, তোমার গুনাহগুলোকে আল্লাহ মুছে দিবেন যত বেশি হোক না কেন।
কবে শিখবে, কোথায় শিখবে? এগুলো শিখায় কোথায়? মাদ্রাসায়। শিখায় কোথায়? আপনি আপনার ছয় বছরের ছেলেটাকে তিনটা বছরের জন্য মাদ্রাসা দিয়ে দেন, এই তিন বছরেও কোরআন শরীফও শিখবে, বাংলাও শিখবে, অঙ্কও শিখবে, ইংরেজিও শিখবে, সব শিখবে। এর মোকাবেলায় এই ছয় বছরের বাচ্চাটাকে, ছেলেটাকে আর মেয়েটাকে অন্য কোথাও দিয়ে দেন, তিন বছরে দেখা যাবে নিজের নামটাও পারে না। বাস্তব না বাস্তব? বুঝলাম না লাভ কোথায়, বুঝলাম না। হ্যাঁ, এই ব্যবসা কি? আমি কইছি লাভ না আল্লাহ কয় লাভ? কি ভাই? তাইলে এই মাদ্রাসাটা কি নাম ভাইয়া? মাদ্রাসা ইসলামিয়া নুরুল উলুম মাজাইল মাদ্রাসা ইসলামিয়া। এখানে একটা মাদ্রাসা হোক, আপনারা সবাই চান তো? হাত তুলে দেখেন, বলেন আল্লাহ কবুল করো, বলেন আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো। জায়গা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। জায়গা এই লাগোয়া আরেকটু জায়গা আছে, কয় শতক এটা? ছয় শতক, আরেকটু জায়গা। এরপরে আবার চেয়ারম্যান সাহেবদের অনেক লম্বা জায়গা আছে, ইনশাআল্লাহ যতদূর জায়গা লাগে তারা এতদূর জায়গা দিব। চেয়ারম্যান সাহেব কই আছেন না? হ্যাঁ আসেন, একটু আসেন। রঞ্জু ভাই কই? পিছে আর পিছে জায়গা ছিল না, না? জি ভাই, মেজু ভাই, সেজু ভাই, লিনু ভাই, লিনু ভাই, আমি পয়সা এই হাজার হাজার মানুষের সামনে ওয়াদা করবেন, আমরা আমাদের মোট পর্যন্ত জান মাল সব বাজি লাগাবো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, বস কই? মাশাআল্লাহ। কই মেজু ভাই? মেজো ভাই কই? চার ভাই না? আর মেজো ভাই কই? মেজো ভাই, মেজো ভাই মনে হয় মেহমানদের ব্যস্ত। হ্যাঁ, চেয়ারম্যান সাহেব কি বলেন? বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনি মেজো ভাই কই? সঞ্জু ভাই বলেন, বলেন দাওরা হাদিস পর্যন্ত পুরুষ মাদ্রাসা, দাওরা হাদিস পর্যন্ত বালিকা মাদ্রাসা করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ তিন চারো ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ ইনাদের সন্তানদেরকেও আপনি কবুল করেন। ইনাদের যে পরিমাণ সম্পদ আছে এই পরিমাণ সম্পদ ওনাদের ছেলে মেয়েরা জীবনে খুঁজেও পাবেন। অতএব পৃথিবীর শ্রেষ্ঠ খেদমত, শ্রেষ্ঠ কাজের মধ্যে ইনাদের সম্পদকে আল্লাহ তাআলা যেন কবুল করেন।